কাঠের কালেকশনগুলো দেখাবো। বিশাল বড় কিন্তু ফ্যাক্টরি, আপনারা দেখুন।
এই যে কাঠগুলি আছে এগুলি সেগুন কাঠ সব। হরিণার আছে, বার্মাটিক সেগুন আছে, চিটাগাংয়ের সেগুন আছে, গ্যাবনের চৌকাটের মালটা ওখানের। এগুলা দশ বাই ছয় আছে সাইজ।
এক কেবি আপনারা সেগুন কাঠগুলো কেমন প্রাইসে সেল করে থাকেন?
সবচেয়ে ভালো মানের সেগুন হলো বার্মাটিক সেগুন। ওটা
এখানে কিন্তু ঘর তৈরির অসংখ্য কাঠ আছে, আপনারা দেখুন। এই যে এখানে হচ্ছে সমিল আপনাদের,
এটা ডেলিভারি যাবে আপনার দিঘির পার।
এই সমিলে কিন্তু কাঠগুলো কাটার কাজ চলছে এখানে।
যে কোনো ডিজাইনের ঘর আমরা এই তৈরি করে থাকি। এই রেডিমেড কাঠের এই ঘর তৈরির কাজ চলতেছে।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই এর আগে আপনার প্রতিষ্ঠানে কিন্তু আমরা ভিডিও করেছিলাম, তো তখন দেখেছিলাম আপনাদের প্রতিষ্ঠানে কি কি টাইপের কাঠ পাওয়া যায়, এছাড়া আপনারা কাঠ দিয়ে কি কি তৈরি করেন, সমস্ত জিনিস কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম। তো এছাড়া আজকে যে প্রতিষ্ঠান চলে এসেছে এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় শাখা।
জি জি।
তো এই শাখাতে মূলত আপনারা কি কি সেল করে থাকেন?
এই শাখাতে মূলত আমরা সেগুন কাঠের আইটেমটাই বেশিরভাগ সেল করে থাকি এবং তার পাশাপাশি আমরা চৌকাঠ পাল্লার মালটাও আমরা এই প্রতিষ্ঠানে সেল করে থাকি। সেগুনের ফার্নিচারের মালটা, এগুলা এই কাঠগুলি আমরা বেশিরভাগ এখানে সেল করে থাকি।
মূলত এখানে হচ্ছে সেগুনের কাঠ পাওয়া যাবে আপনাদের প্রতিষ্ঠানে।
জি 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 জি
তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা দেখাবো। এছাড়া রেডিমেড ঘরও তো আপনারা তৈরি করে বিক্রি করেন, সেটাও আমরা দেখাবো।
জি জি এই প্রতিষ্ঠানের ওই পিছন ভাগে আমরা রেডিমেড কাঠের ঘর তৈরি করে আমরা বিক্রি করি।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স আশরাফ আলী টিম্বার এবং এই প্রতিষ্ঠানের ঠিকানা হলো বালিগাঁও বাজার, মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি থানা।
মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি থানার বালিগাঁও বাজারে অবস্থিত।
জি জি
তো এইখানে আসার পর কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলে এই প্রতিষ্ঠানটা দেখিয়ে দিবে। এছাড়া হচ্ছে আপনারা সরাসরি ঢাকা থেকে গাংচিল বাসে করে বালিগাঁও বাজার নেমে সেখান থেকে রিক্সায় করে কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারবেন।
জি জি জি
এছাড়াও ভিডিও স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া আছে, আপনাদের কল দিলেও তো রিসিভ করে নিয়ে যাবেন।
জি জি জি
কথা আর বেশি বাড়াবো না, সোজা আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে আমরা কাঠের কি কালেকশন আছে সেগুলো এখন দেখাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এখন আমরা কাঠের কালেকশনগুলো দেখাবো। বিশাল বড় কিন্তু ফ্যাক্টরি, আপনারা দেখুন। তো সবই সেগুন কাঠের কালেকশন এখানে।
জি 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 এই যে কাঠগুলি আছে এগুলি সেগুন কাঠ সব, হরিণার সেগুন কাঠ, চিটাগাংয়ের অনেক জাত আছে, ক্যাটাগরি আছে।
সেগুনের তো অনেক ক্যাটাগরি হয়, তো আপনাদের কাছে কোন কোন ক্যাটাগরি পাওয়া যাবে?
এই যে এটা হরিণার আছে, বার্মাটিক সেগুন আছে, চিটাগাংয়ের সেগুন আছে, এগুলি সবই পাওয়া যায় এখানে। এই যে মালটা আছে এই পিছনের চৌকাঠের মাল, এটা ওখানের যে বিদেশি কাঠ, এটা হলো গ্যাবনের চৌকাঠের মালটা ওখানের এক নম্বরটা।
এটা হচ্ছে চৌকাঠের মাল, মানে গ্যাবন থেকে এই কাঠটা আসে, আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন এই কাঠ।
জি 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 এইটা ইনপুট করে নিয়ে আসি আমরা।
তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছ থেকে আশা করি কম প্রাইসে তো পেয়ে যাবে,
হ্যাঁ, আমরা কমাই বেশি, পাইকারি বেশি আমরা।
পাইকারি বিক্রি করেন।
জি,
এছাড়াও খুচরা কাস্টমারদের জন্য কি কোনো কাঠের কালেকশন দেখাবেন?
দুইটা চৌকাঠের মাল নিল, একটা চৌকাঠের মাল নিল আমরা বেশি, একটা পাল্লার মাল নিল বেশি। ফার্নিচারের এই এই কাঠগুলি কেউ পাঁচটা নেয়, দশটা নেয়, দুইটা নেয়, সব এইভাবে বিক্রি করে আমরা, খুচরা বেশি, পাইকারি বেশি।
মানে আপনাদের এখানে আপনার ইম্পোর্টার হলো আপনারা কিন্তু খুচরা কাস্টমারদেরও সেল করে থাকেন।
জি জি
তো এই যে ভাই কাঠের যে সাইজটা দেখছি একটু ছোট আকারের কাটা, মূলত এগুলা এই আকারে কাটেন কি ফার্নিচার তৈরির জন্য?
এটা ফার্নিচারের জন্য, পাল্লার জন্য।
এগুলো হচ্ছে সবই ফার্নিচারের জন্য, বিশেষ করে হচ্ছে পাল্লার জন্য।
জি
যে ফার্নিচারগুলো তৈরি হয় সেগুলোও কিন্তু এগুলো দিয়ে বানাতে পারবে। আর পিছনে যে কাঠগুলো আছে এগুলো হচ্ছে চৌকাঠের জন্য।
জি, চৌকাঠের জন্য।
অনেক পরিমাণে কিন্তু কাঠের কালেকশন আছে।
এই এই এগুলো মোটা, এটা চার ফুট পাঁচ ফুট গোলাই, এগুলো মোটা সেগুন কাঠ।
তো সবই সেগুন কাঠ এখানে। আর আপনাদের প্রতিষ্ঠানের যে ওনার জনাব আলহাজ মোহাম্মদ আশরাফ আলী সাহেব, তিনি হচ্ছে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসেন।
জি জি জি
তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটু দেখি যে এই যে এগুলো হচ্ছে চৌকাঠের জন্য।
জি, চৌকাঠের মাল দশ বাই ছয় আছে সাইজ, এগুলো আড়াই করে নিতে পারবে, কেউ তিন করে নিতে পারবে, এইভাবে চৌকাঠে যে যার যেরকম সাইজ লাগে।
তো ভাই আসলে এই কাঠগুলো কি হিসাবে আপনারা বিক্রি করে থাকেন?
এগুলো আমরা কেপি হিসাবে বিক্রি করি, যেমন সিফটি হিসাবে।
সেক্ষেত্রে এক কেবিতে কত সেফটি থাকে?
এক কেবির পার স্কোয়ার ফুট হইলো এক কেবি বা এক সিফটি, একশো চৌচল্লিশ বর্গ ইঞ্চিতে যেটা বলে।
তো সেক্ষেত্রে হচ্ছে এক কেবি আপনারা সেগুন কাঠগুলো কেমন প্রাইসে সেল করে থাকেন?
এক কেবি সেগুন কাঠ যেমন আন্ডার টু আছে, ওভার টু আছে, আড়াই আপ আছে, এবং বিভিন্ন ক্যাটাগরিতে যেমন চব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো, বিয়াল্লিশশো, আঠারোশো, ষোলোশো, এরকম বিভিন্ন ক্যাটাগরির সাইজ অনুযায়ী, কাঠের গোলাই অনুযায়ী এরা বিক্রি হয়।
সেক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে এক কেবি ষোলোশো টাকা নাকি?
ষোলোশো টাকা বললি, সেগুলো বললি।
আর সর্বোচ্চ কত থাকে?
আর সর্বোচ্চ দেখা যায় তিন ফুটের উপরে গোলাই হইলে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো এরকম। আবার সাইজ মালের রেটটা একটু বেশি, সাইজ মালের রেটটা সাড়ে চার হাজার, আড়াই নিলে পাঁচ হাজার, এরকম কাঠের মান অনুযায়ী।
সেক্ষেত্রে ভাই সেগুন কাঠের তো অনেক ধরনের ক্যাটাগরি হয়, সবচেয়ে ভালো মানের সেগুন কোনটা?
সবচেয়ে ভালো মানের সেগুন হলো বার্মাটির সেগুন, ওটার আবার রেট বেশি। ওটা ইম্পোর্ট করা অনুযায়ী, ইম্পোর্টের রেট অনুযায়ী আমরা সুলভ মূল্যে বিক্রি করি।
সেটা কেমন পড়ে?
ওটা ডলার রেট থাকে অনুযায়ী সুলভ মূল্যে ওটা বিক্রি করি।
মানে ডলার রেট যা থাকে সেই অনুযায়ী আপনারা বিক্রি করে থাকেন। যেটা নাকি আপনি বললেন যে সবচেয়ে ভালো মানের সেগুন কাঠ, সেটা কি ফার্নিচারের জন্য ইউজ হয় ভাই?
যে ওটা ফার্নিচারের জন্য ইউজ হয় এবং বিল্ডিংয়ের পাল্লার জন্য ইউজ হয়।
এগুলা কি কাঠ ভাই?
নাইজেরিয়ার লোহা কাঠ, বিল্ডিংয়া, বিভিন্ন ঘর তৈরির কাঠ, এই যে ঘর তৈরির কাঠও পাওয়া যায় আমাদের এখানে।
এখানে কিন্তু ঘর তৈরির অসংখ্য কাঠ আছে, আপনারা দেখুন। এই যে এই কাঠগুলো দিয়ে মূলত ঘরগুলো তৈরি হয় ভাই।
এই কাঠগুলো দিয়ে ঘর তৈরি হয়।
অনেক মোটা কিন্তু কাঠগুলো দেখুন। এগুলো দিয়ে কিন্তু আপনারা ঘরের যে কোনো আইটেমই কিন্তু তৈরি করতে পারবেন। আর আপনারা তো রেডিমেড ঘরগুলো তৈরি করে বিক্রি করে থাকেন।
জি জি জি, এই আমাদের রেডিমেড ঘরের এই যে প্রতিষ্ঠান, এই যে ঘরের কাজ চলতেছে এইভাবে।
এই যে দেখুন পিছনে একটি ঘরে কিন্তু কাজ চলছে। মূলত আপনাদের প্রতিনিয়ত ঘরের কাজগুলো চলে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা তৈরি করে ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকেন।
জি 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 জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট হইলে বা আসে কোনো কাস্টমার যদি আসে কন্ট্যাক্ট হইলে আমরা সারা বাংলাদেশে ঘর পৌঁছে দিই।
এই যে এখানে হচ্ছে সমিল আপনাদের,
জি জি, এই সমিল, এই সমিলে কাঠ প্রসেসিং করা হয়।
এখানেই কাঠ প্রসেসিং করেন।
জি
আমরা একটু দেখাই, এখান থেকে কিন্তু চাইলে আপনারা আপনাদের মাপ মতো কাঠগুলো চিরাই করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক পরিমাণে কাঠের কালেকশন আছে। এছাড়া আপনার প্রথম যে প্রতিষ্ঠান সেখানে তো আমরা অন্যান্য কোম্পানির মানে অন্যান্য ক্যাটাগরি কাঠগুলো তো পাবো।
জি, অন্যান্য ব্র্যান্ডের কাঠ আছে ওখানে, ওখান লোহা কাঠ আছে, তারপরে নাইজেরিয়ার লোহা কাঠ আছে, বাসালু আছে, ঘর তৈরির যত কাঠ আছে ওখানে আছে, বড় বড় ঘর তৈরির
তো তো আমরা দেখাই যে এখানে আপনাদের আরো একটি মেশিন।
সেগুন কাঠ কাটা হয় এখানে।
মূলত সেগুন কাঠ দিয়ে বেশিরভাগ আপনারা দরজার চৌকাঠের কাজগুলোই করে থাকেন।
যে দরজা চৌকাঠ ফার্নিচারের কাঠগুলো করে থাকে।
যারা ফার্নিচারের ব্যবসা করতে চায় তারাও তো আপনাদের থেকে এই কাঠগুলো নিতে পারবে।
জি, এই যে নিচে, এই যে এক পার্টি এই মালগুলো নিচে সব, এই যে এটা ডেলিভারি যাবে আপনার দিঘির পার।
এটা কোথায় ডেলিভারি যাবে?
দিঘির পাড়।
মুন্সিগঞ্জের দিঘির পার।
আপনারা তো মুন্সিগঞ্জের বাইরেও তো কাঠ দিয়ে থাকেন।
হ্যাঁ, বাইরে কাঠ বেশি, আমরা কুমিল্লা বেশি, তারপরে ঢাকা বেশি, তারপরে অন্য অন্য জেলায় বেশি পাইকারি বিক্রি করা হয়। এখানে মূলত গাড়ি বাই গাড়িও বিক্রি করা হয়।
তো আপনাদের এখানে যে কাঠের কালেকশন গুলো ছিল সবগুলো দেখানোর চেষ্টা করলাম। অনেক পরিমাণে কিন্তু কাঠের কালেকশন।
এই যে এই যে পিছনে এই যে পিছনে আমাদের আর একটা
পিছনে যাওয়ার আগে একটু দেখাই, এখানে কিন্তু স মিলে যে কাঠ কাটার কাজগুলো চলছে।
এই যে যে এই যে সুদক্ষ কারিগর দ্বারা, এই যে ভালো মিস্ত্রি, ভালো মানের, এই যে এই যে আমাদের ওস্তাদ।
তো ওনারা হচ্ছে মূলত এই কাঠ তৈরি মানে কাঠ কাটার কাজগুলো করেন।
জি জি জি,
আমরা একটু দেখাই যে দেখুন, জাস্ট এইভাবে ধরে এই স মিলে কিন্তু কাঠগুলো কাটার কাজ চলছে এখানে। তো আমরা পিছনে গিয়ে একটু কাঠের কালেকশন গুলো দেখাই আর কি কি আছে।
আসেন, পিছন পিছনে আসেন।
প্রচুর পরিমাণে কাঠের কালেকশন, আপনারা জাস্ট দেখুন। তো এখানে হচ্ছে আরো চৌকাঠের কাঠের কালেকশন এগুলো।
এই যে আরো চৌকাঠের কাঠ আছে, অনেক কাঠ আছে আমাদের কাঠের। এই যে দেখেন, এই যে এই সেগুন কাঠগুলো সারি, একদম সারি সেগুন কাঠ এগুলা।
তো ভাই আপনাদের কাছে যে ঘর আপনারা যে তৈরি করে বিক্রি করে থাকেন, যে কোনো ডিজাইনে তো অর্ডার দিয়ে নেওয়া যাবে।
এই যে কোনো ডিজাইনের ঘর, দোতলা ঘর, সিঙ্গেল ঘর, দেড়তলা ঘর, যে কোনো ডিজাইনের ঘর আমরা এই তৈরি করে থাকি।
তো ভাই আমরা হচ্ছে কাঠের কালেকশন গুলো দেখালাম। এই যে এখানে রেডিমেড ঘর তৈরির কাজগুলো চলছে,
এই রেডিমেড কাঠের এই ঘর তৈরির কাজ চলতেছে। এই যে আমাদের মিস্ত্রি, এবং এই একটা ঘর নতুন করে শুরু করা হয়েছে। এবং ওই সাইডে ওই সাইডে এই যে অনেকগুলা ঘর ওই তৈরি করা।
এগুলো সবই আপনাদের ঘর,
এইভাবে হয়, এইভাবে আপনি নিয়ে যাবেন। এইভাবে যেই ঘর আপনার পছন্দ হয় আসবেন, যেই ঘর চয়েস হয় আপনাদের আলোচনা সাপেক্ষে রেট ভাঙ্গা হবে। এরপর আপনি বাংলাদেশের যে জায়গায় নেন আমরা ঘর পৌঁছে দিই।
মানে দুইতলা ঝুল বারান্দার ঘরগুলো করে দিতে পারবেন।
জি, এগুলো আমরা অর্ডার দিলে আমরা তৈরি করে দিই।
ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারে। এছাড়া আপনাদের প্রতিষ্ঠানের যিনি নাকি মালিক আছেন জনাব আলহাজ মোহাম্মদ আশরাফ আলী মেম্বার, তিনি কিন্তু এগুলো ইম্পোর্ট করে বিদায় কিন্তু কম প্রাইসে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারে।
ওনার সম্পর্কে আমি একটু কথা বলি। আমাদের যে মহাজন হাজী আশরাফ আলী মেম্বার, উনি অনেক অত্যন্ত ভালো মনের মানুষ এবং উনি ওনার একটা কথাই যে আমার যারা স্টাফ আছে এবং আমার যারা কাস্টমার থাকবে কেউ যাতে কোনো কষ্ট না পায়, খুব সুলভ মূল্যে এবং অল্প লাভে আমরা বিক্রি করে থাকি। ওনার নির্দেশ এটা, যাতে কোনো মানুষ একবার আসলে আর যাতে দ্বিতীয়বার অন্য জায়গায় না যায়, আমার দোকানে আবার আসে এবং অল্প দামে অল্প লাভে তোমরা কাঠ বিক্রি করবা। আমাদের এই নির্দেশ আছে ওনার পক্ষ থেকে।
আপনাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকলো, যাতে সবাই যোগাযোগ করে এগুলো সারা বাংলাদেশে নিতে পারে। তো এতক্ষণ কষ্ট করে সেবা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।